হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এখন বাজে সকাল দশটা। যেহেতু আজকে শুক্রবার, শুক্রবার মানে হচ্ছে একটু বন্ধের দিন। সকাল সকাল ঘুম থেকে উঠে নামাজটা পড়ে আবার একটু ঘুমিয়ে নেই। ঘুম থেকে নয়টার সময় উঠেছি, তারপরে নাস্তাটা কমপ্লিট করেছি। তো এখন ভাবলাম আজকে একটা রুম পরিষ্কার করে নেব। তো যেই ভাবনা সেই কাজ, আজকে আমার ডাইনিং রুমটা পরিষ্কার করে নেব। তো আমার ডাইনিংয়ের যে অবস্থা, ধুলো ময়লা জমে বেহাল অবস্থা হয়ে আছে, এই তো এখন পরিষ্কার করে নিচ্ছি। আর আমি একটা জিনিস খেয়াল করেছি, বর্ষার সময় ফার্নিচারের মধ্যে সাদা সাদা একটা কি যেন ওঠে, জানি না এটা কেন এরকম হয়। এটা বর্ষার সময় একটু বেশি হয়, ফাঙ্গাসের মতো। দুই দিন পর পরই এটা পরিষ্কার করা লাগে, না পরিষ্কার করলে দেখতে খুবই খারাপ লাগে। তো কিছুই করার নাই, যখনই একটু সময় পাই হাতে তখনই বসে পড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য। আর এই পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে যেহেতু মনটা ভালো থাকে, তো কিছুই করার নাই, পরিষ্কার তো করতেই হবে। পরিষ্কার করতে আমার বেশ ভালোই লাগে। এই যে কণায় কণায় একদম এই যে ফাঁকে ফাঁকে যে ধুলোগুলো জমে আছে, এগুলো হাতের আঙুল না দিলে বের হয় না। তো হাতের আঙুল দিয়ে আস্তে আস্তে বের করে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে কাচের উপরে প্রচুর পরিমাণে ধুলো জমে আছে, এগুলো দুই দিন পর পরে কিভাবে যে এত ধুলো আসে আল্লাহই ভালো জানে। কোনোভাবেই যদি আমি পারতাম ধুলোগুলো বাহিরের থেকে আটকে রাখতে, তো আমি ভিতরে একদমই ধুলো আসতে দিতাম না। এটা কিভাবে যে সম্ভব তাও আমি নিজেও জানি না। আমার কাছে খুব মন চায় একদম আমার ঘরের মধ্যে কোনো রকমের কোনো ধুলোবালি যেন না আসে। সব কিছু নোংরা করে দেয় এই একমাত্রই ধুলোবালিতে। এই ধুলোবালিটা আটকানোর জন্য কোনো উপায় আছে কিনা জানি না, কারো জানা থাকলে একটু জানিয়ে দিবেন। তো কথা বলতে বলতে আমার চেয়ার টেবিল পরিষ্কার হয়ে গিয়েছে, এই তো একদম সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে, দেখতে অনেক সুন্দর হয়েছে। আর এই যে টেবিলের উপরে সুন্দর একটি কাপড় বিছিয়ে নিয়েছি, এটা দেখতে বেশ মিষ্টি লাগছে। আর এই যে ডালাটা, এই ডালাটা কিন্তু আমি নিজের হাতে বানিয়েছি। আর এই সুন্দর ডালাটির মধ্যে সমস্ত মাটি দিয়ে তৈরির ফলগুলো আমি রেখেছি, সবটুকুই সৌন্দর্যের জন্য। আসলে আমরা প্রতিটা মানুষই হচ্ছি সৌন্দর্যের পূজারী, সুন্দর দেখলেই ভালো লাগে। এই যে সুন্দর ট্রেটা, এটা কিন্তু আমি নিজের হাতে বানিয়েছি। এই ডালাটা আর এই ট্রেটা দুটো জিনিসই আমি কাগজ দিয়ে বানিয়েছি। আমার এই সুন্দর ট্রেটা এখন আমি সুন্দর করে একটু সাজিয়ে নেব। তো আমি দুটো ফুলদানি রেখে দিলাম। এই ফুলদানি দুটোকে এখন আমি ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নেব। যদি আমার বাগানের কোনো ফোটা গোলাপ থাকতো তো আমি সেগুলো এখন সুন্দর করে এখানে সাজিয়ে দিতাম। এখন আমার কাছে যেহেতু আমার বাগানের কোনো ফুল ফোটা নেই, তো সেই জন্য আমি এখন এই প্লাস্টিকের ফুলগুলো দিয়েই সাজিয়ে দিলাম। তারপরে দেখতে বেশ মিষ্টি লাগছে।
আজকে বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টিটা যদি একটু কম থাকতো তাহলে আমি বাইরে গিয়ে দেখতাম বাইরে কোনো ফুল ফুটেছে কিনা। তো যদি কোনো সুন্দর কোনো ফুল ফুটতো তাহলে এনে আমি এই সুন্দর ফুলদানির মধ্যে দিয়ে সাজিয়ে দিতাম। তো আসলে বাইরে বৃষ্টির কারণে বের হতে পারলাম না, আর সেই জন্য এগুলো দিয়ে সাজিয়ে দিলাম। তারপরেও দেখতে সুন্দর হয়েছে। আসলে মানুষের জীবনটা কত পরিবর্তনশীল, তাই না? একটা সময় ছোটবেলা যখন বৃষ্টি পড়তো তখন প্রচুর পরিমাণে সাজগোজ করতে মন চাইতো। সত্যি বলতে আমি ছোটবেলা বৃষ্টির সময় প্রচুর সাজাসাজি করতাম। একা একা ঘরের মধ্যে আয়নার সামনে গিয়ে প্রচুর পরিমাণে সাজগোজ করতাম। তো এখন আর সেই জিনিসটা ভালো লাগে না। এখন যখন বৃষ্টি নামে তখন মন চায় আমি ঘরের মধ্যে সুন্দর করে গুছিয়ে নেব। এখন সবটাই অন্যরকম হয়ে গিয়েছে। মানুষের বয়সের সাথে সাথে সব রুচিরও পরিবর্তন হয়। তো এখন খুব মন চায় ঘরটা আমি কিভাবে সাজাবো, কিভাবে সাজালে আর একটু সুন্দর লাগে, এর চেয়েও বেশি সুন্দর কিভাবে হয়। আজকে এরকম সুন্দর লেগেছে, কালকে আর একটু সুন্দর করতে হবে। এখন শুধু মনের মধ্যে এই জিনিসটাই কাজ করে। এখন আর সাজগোজ ভালো লাগে না, এখন ঘরকে সাজাতেই ভালো লাগে। তো আসলেও মানুষের জীবনটা মনে হয় এরকমই হয়, আস্তে আস্তে সব কিছুই পরিবর্তন হয়ে যায়। তবে আমরা সবই পারি। বাবার রাজকন্যাগুলো এক সময় সংসারে এসে কি সুন্দর করে সংসারটা সামলে সব কিছু সুন্দর করে পরিচালনা করতে পারি। এটাই হচ্ছে মেয়েদের জীবন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।